সুপ্রিয় দর্শক, BAUST 40/40 টেলিভিশনের সন্ধ্যা 7টার খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি Niaz Khalid. প্রথমেই সংবাদ শিরোনাম। বাউস্টের নতুন জমি ক্রয়ের সিদ্ধান্ত, তারামন বিবি হলে ছোট খেলার মাঠের উদ্বোধন, তারামন বিবি হলের হল প্রভোস্টের বিদায়ের গুঞ্জন, বাউস্টের নবান্ন উৎসব উদযাপন, বাউস্টের নির্মিত হলো নতুন ফুটপাত, বাউস্টের বিভিন্ন বিভাগগুলোতে চলছে গাছ লাগানোর প্রতিযোগিতা। সম্মানিত সুধী, এতক্ষণ চলছিল সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্ববিদ্যালয়ের 9 বছরের অগ্রযাত্রায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্থান পরিধি বৃদ্ধির জন্য নতুন জমি কেনার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে নতুন কয়েকটি জমি কেনার পরেই এলাকা ভিত্তিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার মহোদয় অনাকাঙ্ক্ষিত সমস্যা সৃষ্টিকারীদের পটাশ করে গুলি করে দেওয়ার হুমকি দিয়েছেন। সে সাথে নতুন ক্রয়কৃত জমিতে পুকুর খনন করার দায়িত্ব সিভিল ডিপার্টমেন্টকে দিয়েছে এবং কর্তৃপক্ষ আশা করছেন পুকুরের মাছ সৈয়দপুরবাসীর আমিষের ঘাটতি পূরণ করবে। তাদের এই সিদ্ধান্তে সৈয়দপুরবাসী বেশ আনন্দিত। এবারে বাউস্ট তারামন বিবি হলের খবর। দীর্ঘ সময় ধরে তারামন বিবি হলের মেয়েদের দাবি ছিল হলে তাদের কারাবাসের নিঃসঙ্গতা কমাতে নিজস্ব প্লেগ্রাউন্ডের ব্যবস্থা করা। এজন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ব্যাডমিন্টন গ্রাউন্ড ও দোলনার ব্যবস্থা করেছে। তবে পরিস্থিতি হিতের বিপরীত হয়েছে। দোলনায় অতিরিক্ত ছাত্রী দোল খাওয়ার ফলে দোলনা ছিঁড়ে 10 জন ছাত্রী পড়ে গিয়ে গুরুতর আহত হয়েছে। আহতদেরকে জরুরি অবস্থায় সিএমএইচ এ ভর্তি করানো হয়েছে। পরবর্তীতে আহত ছাত্রীবৃন্দ সিএমএইচ এর থেকেই সিদ্ধান্ত নিয়েছে ওজন কমানোর জন্য জিমনেশিয়াম নয়, বরং আগামীকাল থেকে হলের সকালের খাবার বয়কট, দুপুরের খাবার অর্ধেক ও রাতের খাবার চিরস্থায়ী বন্ধের মাধ্যমে ডায়েটে যাওয়ার দাবি জানিয়েছে এবং হলের সকল ছাত্রীরা তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছে। এদিকে তারামন বিবি হলের প্রভোস্ট মহোদয়ের হঠাৎ বিদায়ের গুঞ্জন শোনা যাচ্ছে। এতে হলের ছাত্রীরা কষ্ট পেয়ে বৃহস্পতিবার রাতে ভরপেট খেয়ে অনির্দিষ্টকালের জন্য অনশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বাউস্টে চলছে নবান্ন উৎসব। নবান্ন উৎসব উপলক্ষে বাউস্ট কর্তৃপক্ষ শিক্ষার্থীদের নির্ধারিত ড্রেস কোড শিথিল করে ছেলেদের পাঞ্জাবি ও মেয়েদের শাড়ি পরিধান করার অনুমতি দিয়েছে। এতে শিক্ষার্থীরা আনন্দ প্রকাশ করে এবং কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত প্রতিদিনই বাস্তবায়ন করার অনুরোধ জানিয়েছে।
এবারে ফুটপাতের খবর। বাউস্টের উন্নয়নের অংশ হিসেবে ক্যাম্পাসে নির্মিত হয়েছে নতুন ফুটপাত। ফুটপাতে কপত কপতিদের ভিড়ে সাইলার মোড় এলাকার জনসাধারণ চলাচলের বিড়ম্বনার শিকার হচ্ছে। এ সময় চিরকুমার সংঘের স্থায়ী সদস্যদের অনেককে কপতিদের সাথে হাঁটতে দেখা গিয়েছে। সংঘের শর্ত ভঙ্গ করার কারণে চিরকুমার সংঘের সে সকল সদস্যদের সদস্যপদ আজীবন বাতিল ঘোষণা করা হয়েছে। এবারে সর্বশেষ খবর, গাছ লাগান পরিবেশ বাঁচান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাউস্টের সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে ইংলিশ ডিপার্টমেন্ট, ডিবিএ ডিপার্টমেন্ট ও সিএসসি ডিপার্টমেন্ট গাছ লাগানোর প্রতিযোগিতায় মেতে উঠেছে। ইংলিশ ডিপার্টমেন্ট 36টি, ডিবিএ ডিপার্টমেন্ট 57টি ও সিএসসি ডিপার্টমেন্ট 12টি গাছ লাগিয়েছে। ছোট্ট ছোট্ট গাছের চারা সুন্দর সুন্দর টবে রোপণ করেছে। এ মুহূর্তে সেখানে উপস্থিত আছেন আমাদের স্টাফ রিপোর্টার দিশা। আমরা এখন সরাসরি লাইভে চলে যাব আমাদের সেই প্রতিনিধি দিশার কাছে। দিশা, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ নিয়াজ, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমরা শুনেছি যে আমাদের সেখানে বাউস্টে গাছ লাগানোর প্রতিযোগিতা চলছে, তো সেখানকার সর্বশেষ আপডেট যদি আপনি আমাদের জানাতেন।
জি নিয়াজ, এখানে আমার সাথে উপস্থিত রয়েছে,
আমি শুনতে পাচ্ছি না।
নিয়াজ, আপনি কি শুনতে পাচ্ছেন নিয়াজ?
না, শুনতে পাচ্ছি না, একটু ভালোভাবে।
এখানে আমার সাথে উপস্থিত রয়েছে তিন ডিপার্টমেন্টের গাছ লাগানোর প্রতিনিধি। প্রথমেই আমি ডিবিএর গাছ লাগানোর প্রতিনিধির সাথে এই বিষয়ে আলোচনা করতে চাই। জি, আপনারা কেন গাছ লাগানোর প্রতিযোগিতা করছেন?
এখন পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে গাছের অভাবে, আর অন্যান্য ডিপার্টমেন্টের থেকে বিবিএ ডিপার্টমেন্ট অনেক বেশি গাছ লাগিয়েছে, সুতরাং প্রতিযোগিতায় বিবিএ ডিপার্টমেন্ট অনেক বেশি এগিয়ে আছে।
এবারে ইংলিশ ডিপার্টমেন্টের গাছ লাগানোর প্রতিনিধির সাথে কথা বলবো। জি, আপনারা কেন গাছ লাগানোর প্রতিযোগিতা করছেন?
দেখুন, যে যাই বলুক, বাউস্টে সর্বপ্রথম কোন ডিপার্টমেন্ট গাছ লাগিয়েছে? ইংলিশ। সো আমাদের দেখা দেখি অন্য সব ডিপার্টমেন্ট গাছ লাগানোর প্রতিযোগিতা শুরু করছে। সো এটা বলা যায় যে আমাদের দেখা দেখি অন্য ডিপার্টমেন্ট এটা কপি করতেছে। সো বলা যায় যে আমরাই প্রতিযোগিতায় এগিয়ে আসছি। Thank you.
এবারে আমি সিএসসি ডিপার্টমেন্টের প্রতিনিধির সাথে কথা বলবো। জি, আপনারা কেন গাছ লাগানোর প্রতিযোগিতা করছেন?
এক ডিপার্টমেন্টের প্রতিনিধি বলছেন তারা সব থেকে বেশি গাছ লাগিয়েছেন, একজন প্রথমেই বৃক্ষরোপণের কর্মসূচি শুরু করেছেন, কিন্তু আমরা সিএসসি ডিপার্টমেন্টে মাত্র 12টি গাছ লাগিয়েছি এবং যে গাছগুলো লাগিয়েছি তা হয়তো অন্য ডিপার্টমেন্ট কখনো চোখেই দেখেনি। এই জন্যই হয়তো বলে quality matters not quantity.
Hello Niaz, আপনি কি এবার আপডেট পেয়েছেন?
জি জি, আমি ওখানে কিছু একটা দেখতে পাচ্ছি, ওখানে কিছু একটা হচ্ছে।
এটা তো না।
দিশা, আপনি কি শুনতে পাচ্ছেন? দিশা, হ্যালো দিশা, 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 আপনি ওখানে একটু থামান।
নিয়াজ, আপনি কি শুনতে পাচ্ছেন? না, এটা ঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত, ওখানে গোলযোগ সমস্যার সৃষ্টি হয়েছে। আপনাদের সাথে পরবর্তী খবরে দেখা হচ্ছে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আপনার আশেপাশের সকল মানুষকে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।